কাবা শরীফে চুমু দিলে জীবনের গোনা মাফ করে দেয় কে? অবশ্যই বলবেন আল্লাহ তাআলা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আল্লাহ তাআলা দুটো ঠোঁট দুটো চোখ দিয়ে দেখে দুটো চুম্বন করলে জীবনের গোনা সম্পূর্ণ মাফ করে দেবে। আবার যদি দুটো চুমু দিয়ে আপনি হজ করে এসে বাংলাদেশে আপনি এসে আবার ওই একই পাপী কাজ করেন, তাহলে কিন্তু হবে না। ওখান থেকে এসে আপনার সম্পূর্ণভাবে গুনাহের কাজ করা যাবে না। কাবা শরীফে যে পাথরটা রয়েছে এটা হলো একটা জান্নাতি পাথর। কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই পাথরে জিহ্বা দিবে, ঠোঁট দিবে, চোখ দিবে। তারপর হাসরের ময়দানে এই পাথর নিজে দাঁড়িয়ে আল্লাহ তাআলার সামনে সাক্ষ্য দেবে যে আল্লাহ তাআলা, এই বান্দা আমাকে চুমু দিয়েছে। কারা কারা চুমু দিয়েছে সেই পাথরে সেদিন সাক্ষী দিবে, এদেরকে তোমরা আল্লাহ তাআলা মাফ করে দাও। পাথরই আপনাদের জন্য সুপারিশ করবে। তো আশা করি ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভিডিওটি একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।